হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? Nayna's Simple Life চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আমি চলে এসেছি আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ মাছগুলো, এই মাছগুলোকে কি মাছ বলে তোমরা কে কে জানো বলো, একটু কমেন্টে বলো। তো এই মাছগুলো ধরা যায় না, ধরতে গেলে স্লিপ কেটে যায়। দেখতে পাচ্ছ মাছগুলো কেমন করে ধরা হচ্ছে। আর এইদিকে দেখো আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছে ঢাল লবণ আর হলুদ মাখিয়ে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নেবে। এরপর আমি এর মশলাগুলো বাটবো শিলে। তো দেখতে পাচ্ছ তোমরা শিল পাটায়, এখনকার দিলে শিল পাটা প্রায় অবলুপ্তির পথে, কেউ বাটতে চায় না, সবাই মিক্সচারে করে। আমি ওইদিকে আদা রসুন বেটে নিয়েছি, আর রয়েছে পেঁয়াজ, পেঁয়াজটা বাটতে হবে, আর লঙ্কা জিরে বেটে নেব। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। সব মাছগুলো সেরকম বেশি ভাজা হবে না, কোনো রকম হালকা ভাজা হবে। দেখতে পাচ্ছ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আবার কড়াইতে আমি হালকা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব মশলা, যেগুলো আমি আগে থেকে বেটে রেখেছিলাম। তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। অল্প, যেহেতু মাছটা অল্প তো মশলাগুলোও অল্প অল্প পরিমাণ দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা, একদমই অল্প পরিমাণ লাগবে সব কিছু। আর লঙ্কাটা তোমরা যে যেরকম খেতে পছন্দ করো সে সেরকম দেবে। যেহেতু আমরা একটু লঙ্কা খেতে পছন্দ করি বেশি, তার জন্য একটু লঙ্কার পরিমাণটা বেশিই দেওয়া হয়। তো দিয়ে দিয়েছি লঙ্কা জিরে। এবার একটু জল দিয়ে হালকা, এইবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তোমরা যে যেরকম লবণ খেতে পছন্দ করো, যে যেরকম হলুদ, হলুদটা দিলে আর কি কালার আসে, খেতে পছন্দ করো সে সেরকম দেবে। আর এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব আর হালকা একটু পরিমাণ জল দিয়ে দেব যাতে মাছগুলো কষাতে আমার সুবিধা হয়। তো এবার দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সানরাইজের মিট মশলা। তোমরা যে যেটা পারো সে সেটা দেবে। আর দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এই মাছটা আবার একটু শুকাবে, দিয়ে কষানো একদম শুকনো হয়ে যাবে, তো অল্প পরিমাণই জল দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা আমি আবার খুলে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ তরকারিটা কি সুন্দর ফুটছে। তো গ্যাসে রান্না করলে এতটা তরকারিটা ফোটে না, যেহেতু আমরা উনুনে রান্না করছি ওই জন্য তরকারিটা এত সুন্দর ফুটছে। তো যত বেশি তরকারি জাল হবে খেতে কিন্তু ততই সুস্বাদু লাগে।
আর দেখতেই পাচ্ছ আমি উনুনে রান্না করছি। এখন তো সবাই বেশিরভাগ গ্যাসেই রান্না করে, তো উনুনে রান্না কার কার খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ আমি একটুখানি দুই থেকে তিন মিনিট পর আবার তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার জলটা প্রায় শুকিয়েই গেছে। এইবার আমি মাছটা ঢেলে নেব, যেহেতু আমার রান্না প্রায় হয়ে গেছে। নামিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এই দেখো নামিয়ে নিয়েছি। এই রকম রেসিপি কার কার ভালো লাগে, যদি কারোর ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবে। চলো টাটা, বাই বাই।